প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনে কষ্ট একটি অবিচ্ছেদ্য বাস্তবতা। কখনো তা আসে হঠাৎ ঝড়ের মতো, কখনো আসে নিঃশব্দে, হৃদয়ের গভীরে জমে থাকা দুঃখের ভারে। তখন মনে হয় এই পৃথিবীতে আমাদের জন্য কোনো শান্তি অবশিষ্ট নেই। বুকের ভেতর হাহাকার জমে ওঠে, চোখের কোণ ভিজে যায় অশ্রুতে, এবং আমরা অসহায় হয়ে পড়ি। কষ্টের মুহূর্তে মানুষ প্রায়শই ভেঙে যায়। মনে হয় চারপাশে কেউ নেই, এমনকি নিজের কাছের মানুষগুলো যেন বুঝতে পারে না আমাদের যন্ত্রণা। জীবন হয়ে ওঠে একাকিত্বের সমুদ্র, যেখানে প্রতিটি ঢেউ আঘাত হানে হৃদয়ে। কিন্তু এটাই সেই সময়ে যখন আল্লাহ সবচেয়ে বেশি আমাদের দিকে দৃষ্টি দেন। তিনি আমাদের অবস্থা দেখেন, আমাদের অন্তরের কান্না শোনেন, এমনকি যে অশ্রু আমরা লুকিয়ে ফেলতে চাই সেটিও তার কাছে অদৃশ্য নয়। তুমি যখন কষ্টে ভেঙে পড়ো, তখন এটি আসলে একটি গোপন আহ্বান, আল্লাহর কাছে ফিরে আসার আহ্বান। তিনি তোমাকে বার্তা দেন, আমি আছি তোমার জন্য, তুমি একা নও। আল্লাহর দরবার সব সময় খোলা, আর ভাঙা হৃদয়ের দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়। তাহলে কষ্ট মানেই শেষ নয়, কষ্ট হল এক নতুন সূচনা, এক নতুন পথের দিশা। আল্লাহ যখন তোমার হৃদয় ভেঙে দেন, তখন তিনি আসলে তোমার হৃদয়কে নতুনভাবে গড়ে তোলার প্রস্তুতি নেন। আর এই সত্য জানলেই কষ্ট আর যন্ত্রণা ধ্বংসের প্রতীক না থেকে হয়ে ওঠে ভালোবাসা ও রহমতের বার্তা।
কষ্ট ও হৃদয় ভাঙার বাস্তবতা। মানুষের জীবনে কষ্ট এমন এক বাস্তবতা যা থেকে কেউই মুক্ত নয়। কেউ ধনী হলে ভাবে সে নিশ্চিন্ত, কেউ ক্ষমতাবান হলে ভাবে সবকিছু তার নিয়ন্ত্রণে। কিন্তু সত্য হল, কষ্ট এমন এক অতিথি যে কারো অনুমতি ছাড়াই জীবনে প্রবেশ করে। এর মাধ্যমে মানুষ উপলব্ধি করে সে কতটা অসহায় আর নির্ভরশীল একমাত্র আল্লাহর ওপর। কষ্ট অনেক সময় হৃদয়কে ভেঙে দেয়। প্রিয়জনের হারানো, অর্থনৈতিক ধাক্কা, ব্যর্থতা বা অপমান সবকিছু মিলে মানুষকে এমন অবস্থায় ঠেলে দেয় যেখানে চোখের পানি ছাড়া আর কিছু থাকে না। তখন মানুষ বুঝতে পারে জীবনের আসল ভরসাই দুনিয়ার মানুষ নয়, বরং আল্লাহর সাথে সম্পর্কই একমাত্র শক্তি। আল্লাহ কোরআনে সতর্ক করে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন।
আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই আয়াত শুধু কষ্টের ঘোষণা নয়, বরং ধৈর্যশীলদের জন্য এক চিরন্তন আশ্বাস। এর ভেতরে লুকিয়ে আছে এক মহারহস্য। কষ্ট আসলে ধ্বংসের জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। কষ্ট আমাদের অন্তরের অহংকার ভেঙে দেয়, আমাদের সীমাবদ্ধতা মনে করিয়ে দেয় এবং আল্লাহর দরবারে ফিরিয়ে আনে। তাহলে বোঝা গেল, হৃদয় ভাঙা মানেই ধ্বংস নয়, এটি হল আত্মাকে শুদ্ধ করার প্রক্রিয়া। কষ্ট হল অদৃশ্য শিক্ষক, যে আমাদের শেখায় আল্লাহ ছাড়া আর কোনো আশ্রয় নেই। আর যারা ধৈর্য ধরে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তাদের জন্য অপেক্ষা করছে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় পুরস্কার।
কষ্টে আল্লাহর পরীক্ষা ও রহমত। প্রিয় বন্ধুরা, জীবনের পথে কষ্ট এলে আমরা অনেক সময় ভাবি আল্লাহ হয়তো আমাদের প্রতি রুষ্ট হয়ে গেছেন। আমরা মনে করি এই ব্যথা ও ভাঙনই বুঝি শাস্তি। কিন্তু সত্য হল, হৃদয় ভাঙা মানে শুধু ব্যথা নয়, এটি একদিকে পরীক্ষা, অন্যদিকে রহমতের দরজা। আল্লাহ তার প্রিয় বান্দাদের কখনো অবহেলায় ফেলে দেন না, বরং তিনি তাদেরকে এমন কষ্ট দেন যা তাদেরকে তার দিকে আরও নিকটে নিয়ে আসে। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তিরমিজি। অর্থাৎ কষ্টের আগমন আসলে ভালোবাসার নিদর্শন। আল্লাহ আমাদের পাপগুলো মুছে দিতে চান, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে চান এবং আমাদের হৃদয়কে তার দরবারে ঝুঁকিয়ে দিতে চান। এই জন্যই কষ্ট হল এক অমূল্য রহমত, যদিও বাহ্যিকভাবে তা বেদনাদায়ক মনে হয়। কষ্ট আমাদের মনে করিয়ে দেয় আমরা নিজের শক্তিতে কিছুই নই, আমাদের জোর, প্রভাব বা সম্পদ কোনো কিছুই স্থায়ী নয়, কেবল আল্লাহর শক্তিই চিরস্থায়ী। আর যখন মানুষ ভেঙে পড়ে, তখনই সে আল্লাহর দিকে ফিরে আসে সবচেয়ে আন্তরিকভাবে। তাহলে বোঝা গেল, কষ্ট মানে আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তিনি তোমাকে বার্তা পাঠিয়েছেন, তুমি আমার কাছে ফিরে এসো, আমি তোমাকে আগের চেয়ে বেশি ভালোবাসব। এই জন্যই আল্লাহর পরীক্ষা আসলে রহমতের আরেক নাম। যারা ধৈর্য ধরে তাদের জন্যই পরীক্ষাই পরিণত হয় উচ্চ মর্যাদা, ক্ষমা ও জান্নাতের পথে।
কষ্টের মুহূর্তে আল্লাহর কাছ থেকে আসা বার্তা, দশটি দিক। মানুষ যখন কষ্টে ভেঙে পড়ে, তখন মনে হয় সে একা, নিরাশ এবং পথহারা। অথচ এই মুহূর্তগুলোই আসলে আল্লাহর বিশেষ বার্তার বাহক।
কষ্ট আমাদের চোখ খুলে দেয়, হৃদয়কে নরম করে এবং আল্লাহর দরবারে নিয়ে যায়। আসুন দেখি কষ্টের সময় আল্লাহ তার বান্দাকে যে দশটি বার্তা দেন। এক, তুমি একা নও। মানুষ হয়তো তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আল্লাহ কখনো ছেড়ে যান না। তিনি প্রতিটি নিঃশ্বাসে তোমার সাথে আছেন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তেপ্পান্ন। দুই, এ কষ্ট সাময়িক। তুমি যতই ভাবো কষ্ট স্থায়ী, সত্য হল এটি একসময় চলে যাবে। যেমন রাত শেষে ভোর আসে, তেমনি কষ্টের পর আসে স্বস্তি। নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ছয়। তিন, তুমি আমার প্রিয় বান্দা। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। তোমার কষ্ট আসলে একটি নিদর্শন যে তুমি তার বিশেষ দৃষ্টি ও ভালোবাসায় আছো। চার, এই কষ্ট তোমাকে শুদ্ধ করছে। প্রতিটি ব্যথা গুনাহ মুছে দিচ্ছে। মুসলমানের উপর যত কষ্ট আসে তা যদি কাটা বেধাও হয়, আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। বুখারি ও মুসলিম। পাঁচ, আমি তোমাকে নতুন দরজার দিকে নিয়ে যাচ্ছি। যে দরজা বন্ধ হয়েছে সেটি আসলে নতুন সুযোগের সূচনা। আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত রেখেছেন। ছয়, তুমি আমাকে ডাকো। কষ্টের আসল উদ্দেশ্য হল বান্দাকে দুয়ার দিকে ফেরানো। আল্লাহ চান তুমি কেবল তার দিকেই ফিরে আসো। আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। সাত, তুমি পৃথিবীর নয়, আখিরাতের জন্য তৈরি। এই দুনিয়া কখনোই স্থায়ী সুখের জায়গা নয়। কষ্ট মনে করিয়ে দেয় আসল সুখ কেবল আখিরাতেই। আট, আমি তোমার ধৈর্য দেখছি। তুমি একা কাঁদলেও তা অপচয় হয় না। ফেরেশতারা তোমার ধৈর্যের প্রতিটি মুহূর্ত লিপিবদ্ধ করছে আল্লাহর কাছে। নয়, তুমি আরও শক্তিশালী হচ্ছ। কষ্ট তোমার ভেতরে অদৃশ্য শক্তি তৈরি করে। ভাঙা হৃদয়ের দোয়া দ্রুত আসমানে পৌঁছে যায়। দশ, তুমি আমার কাছে সবচেয়ে মূল্যবান। আল্লাহ ভগ্ন হৃদয়বানের কাছেই থাকেন, আমি ভগ্ন হৃদয়বানদের সাথেই থাকি। হাদিসে কুদসি। প্রিয় বন্ধু, এই কষ্টের মুহূর্তগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার গোপন বার্তা। তিনি তোমাকে স্মরণ করিয়ে দেন, আমি তোমার সাথে আছি, শুধু আমার দিকে ফিরে আসো।
দোয়া, ধৈর্য ও তাওয়াক্কুলের গুরুত্ব। মানুষের জীবনে কষ্ট আসা অবশ্যম্ভাবী, কিন্তু সেই কষ্ট মোকাবিলার জন্য আল্লাহ বান্দাকে যে তিনটি শক্তিশালী হাতিয়ার দিয়েছেন তা হল দোয়া, ধৈর্য এবং তাওয়াক্কুল। এই তিনটি গুণই একজন মুমিনকে কষ্টের মাঝেও দৃঢ় রাখে এবং আল্লাহর নৈকট্যের দিকে এগিয়ে দেয়। দোয়া। ভাঙা হৃদয়ের দোয়া আল্লাহর দরবারে সবচেয়ে দ্রুত পৌঁছে যায়, কারণ তখন বান্দা তার অহংকার ভেঙে পুরোপুরি অসহায় হয়ে আল্লাহকে ডাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। কষ্টের সময়ের দোয়া বান্দাকে শান্তি দেয় এবং আল্লাহর পক্ষ থেকে সমাধানের দরজা খুলে দেয়। ধৈর্য। কষ্টের ভার সামলানো সহজ নয়, কিন্তু যে ধৈর্য ধরে সে আল্লাহর ভালোবাসা অর্জন করে। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তেপ্পান্ন। ধৈর্য মানে শুধু সহ্য করা নয়, বরং আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়া এবং তার প্রতি আস্থা রাখা। তাওয়াক্কুল। আল্লাহর উপর ভরসা করার নাম তাওয়াক্কুল। যখন একজন মুমিন বিশ্বাস করে যে তার সকল কষ্টের সমাধান একমাত্র আল্লাহর হাতে, তখন তার হৃদয়ে প্রশান্তি নেমে আসে। কষ্ট তখন তাকে দুর্বল না করে বরং শক্তিশালী করে তোলে। বাস্তব উদাহরণ, ইউসুফ আলাইহিসসালাম ভাইদের দ্বারা প্রতারিত হয়ে কূপে ফেলা হয়েছিল। সেই কষ্টের মধ্যেই ছিল আল্লাহর পরিকল্পনা, যা তাকে মিশরের রাজত্বের পথে নিয়ে যায়। মরিয়ম আলাইহিসসালাম সন্তানের জন্মের সময় নিঃসঙ্গ ছিলেন, কারও সহায়তা ছিল না। তখন আল্লাহই তার জন্য অলৌকিক সাহায্য পাঠান, খেজুর গাছ থেকে ফল ঝরিয়ে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি ধাপে কষ্ট ভোগ করেছেন। প্রিয়জনের মৃত্যু, কুরাইশদের নির্যাতন, তায়েফের অপমান। কিন্তু সেই কষ্টই তাকে সর্বশ্রেষ্ঠ নেতা এবং মানবতার মুক্তিদাতা বানিয়েছে। সুতরাং দোয়া, ধৈর্য ও তাওয়াক্কুল কষ্টকে নিছক ব্যথা থেকে রূপান্তরিত করে আশীর্বাদ ও শক্তিতে।
আত্মজিজ্ঞাসা ও জীবনের শিক্ষা। প্রিয় বন্ধু, কষ্ট কখনোই হঠাৎ বা উদ্দেশ্যহীনভাবে আসে না। প্রতিটি কষ্টের মধ্যেই থাকে আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা, একটি বার্তা। এই জন্য যখন জীবনে দুঃখ আসে, তখন আমাদের ভেতরের চোখ খোলা দরকার, নিজেকে প্রশ্ন করা দরকার, আল্লাহ আমাকে কি শিখাতে চাইছেন? আমি কি তার কাছে যথেষ্ট ফিরে যাচ্ছি? আমি কি দোয়ায় ও তাওয়াক্কুলে দৃঢ় হচ্ছি? এই প্রশ্নগুলোই আমাদের আত্মাকে নতুন দিশা দেখাতে পারে। কারণ কষ্ট হল এমন এক শিক্ষক যে আমাদের ভুলে যাওয়া পাঠগুলো নতুন করে মনে করিয়ে দেয়। মানুষ প্রায়শই সাফল্য, সম্পদ বা সুখের সময় ভুলে যায় আল্লাহর কথা। তখন কষ্টই তাকে আবার আল্লাহর দরবারে ফিরিয়ে আনে। হৃদয়ের ভাঙন তখন আর নিছক দুর্ভাগ্য থাকে না, বরং হয়ে ওঠে আল্লাহর রহমতের হাতছানি। কষ্টে মানুষ উপলব্ধি করে তার শক্তি সীমিত, তার পরিকল্পনা দুর্বল, আর একমাত্র আল্লাহই চিরশক্তিমান। আত্মজিজ্ঞাসা আমাদেরকে ভেতর থেকে বদলে দেয়। এটি শেখায় ধৈর্য কেবল সহ্য করার নাম নয়, বরং ধৈর্য মানে আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করা।
তাওয়াক্কুল মানে অন্ধকারে বসে থাকা নয়, বরং চেষ্টা করার পর আল্লাহর হাতে ফলাফল সুপর্দ করা। আর দোয়া হল সেই সেতু যা ভাঙা হৃদয়কে সরাসরি আল্লাহর সঙ্গে যুক্ত করে। হৃদয় ভাঙা মানে ধ্বংস নয়, বরং এটি হল এক নতুন সূচনা। যেমন মাটিকে ভেঙে বীজ রোপণ করা হয়, ঠিক তেমনি কষ্ট হৃদয়কে ভেঙে নতুন আলো গড়ে তোলে। তোমার ভাঙা হৃদয় হতে পারে নতুন এক জীবনের বীজ, যেখানে আল্লাহ তোমাকে আগের চেয়ে বেশি শক্তিশালী, বেশি জ্ঞানী এবং বেশি নিকট বানিয়ে তুলবেন। তাহলে কষ্ট আসলে শিক্ষা, হৃদয় ভাঙা আসলে প্রস্তুতি, আর আত্মজিজ্ঞাসা হল পরিবর্তনের পথ। যে এই সত্য বুঝতে পারে, তার কষ্ট কখনো বৃথা যায় না, বরং প্রতিটি ব্যথাই হয়ে ওঠে আখেরাতের জন্য পাথেয় এবং দুনিয়ার জন্য শক্তির উৎস। আল্লাহ কুরআনে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূরি ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাতি উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুনা।
যারা ঈমান এনেছে, আল্লাহ তাদের অভিভাবক। তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা কুফরি করে, তাদের অভিভাবক হল তাগুত। তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়। তারা আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত দুইশো সাতান্ন। প্রিয় ভাই ও বোনেরা, যখন কষ্টে তোমার হৃদয় ভেঙে যায়, তখন মনে রেখো, আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তিনিই তোমার জন্য একটি বিশেষ বার্তা পাঠিয়েছেন। সে বার্তা হল, আমার দিকে ফিরে এসো, আমি তোমার জন্য যথেষ্ট। মানুষ হয়তো তোমাকে ছেড়ে যেতে পারে, পরিস্থিতি হয়তো তোমাকে ভেঙে দিতে পারে, কিন্তু আল্লাহ কখনো তোমাকে একা ফেলে রাখেন না। প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস তিনি জানেন। তিনি দেখেন তুমি কিভাবে সংগ্রাম করছ, কিভাবে ধৈর্য ধরে আছো, আর কিভাবে তার দিকে হাত তুলে প্রার্থনা করছ। অন্ধকার যতই গভীর হোক, শেষ পর্যন্ত আলো উদ্ভাসিত হয়। যেমন রাত যতই দীর্ঘ হোক, ভোর ঠিকই আসে। তোমার কষ্ট তেমনই একদিন হাসিতে পরিণত হবে। শুধু ধৈর্য ধরো, দোয়া চালিয়ে যাও, আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। হৃদয় ভাঙা মানে ধ্বংস নয়, বরং নতুন সূচনা। ভাঙা হৃদয় দিয়ে যখন তুমি আল্লাহর দরবারে কাঁদবে, তখন আল্লাহ তোমার সেই কষ্টকে রহমতের সোপান বানিয়ে দেবেন। তিনি তোমার জন্য এমন কিছু লিখে রেখেছেন যা তোমার ধারণার চেয়েও উত্তম। তুমি যদি আল্লাহর সাথে সংযোগ রাখো, যদি তার পরিকল্পনার উপর ভরসা করো, তাহলে একদিন তুমি পিছনে তাকিয়ে বুঝতে পারবে কষ্ট আসলে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় দান ছিল, কারণ সেটি তোমাকে তার কাছে আরও কাছাকাছি এনেছে, তোমার ইমানকে শক্তিশালী করেছে আর তোমার জীবনকে নতুন পথে নিয়ে গেছে।
তাহলে কষ্টে ভেঙে পড়ো না, বরং সেটাকে আল্লাহর বার্তা হিসাবে গ্রহণ করো। আল্লাহ বলছেন, আমি আছি তোমার সাথে, তুমি শুধু আমার দিকে ফিরে এসো। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।